আমার তাসের আসর শেষ হয়ে গেল যে, আমি মানে দাবান কন? হ্যাঁ, কদিনই যাই এখন?
ভেন্ডিতে আবার পোক লেগেছে, এ ওষুধ দিতে হবে না। কি দেয়া গেল রে কাসম বন্ধু না জ্বর বেগে গেল। এ বন্ধু দাঁড়া, বন্ধু দাঁড়া, কাসম বন্ধু দাঁড়া,
আল্লাহ, আমার তাসের আসর শেষ হয়ে গেল, এখন ডাকতিস কিরা দেহিও কিটাও।
এ কাসম বন্ধু দাঁড়া দাঁড়া, আমি আমি এ কাসম বন্ধু এত তাড়াতাড়ি কনে যাচ্ছি জ্বর বেগে?
তুই কি যাই রো কদিনই দিন আমার?
বন্ধু তুই এরকম একটা কথা কথি পারলি আমার? তুই কনে যাচ্ছি তা তো করলি না।
কেন তুই জানিস নে, ওই মইনুরের দোকানে তাসের আসর বই যাই গিরা, ওই যাইতে হবে আমার।
বন্ধু তাহলে আমারও একটু নিয়ে চল।
না তোর মতন ফই তুই চলবেন না। এই টাহা দেখ, টাহা এটা আছে তোর কাছে? টাহা দেখ, দেখ
কয় ঠায় কয় ঠায় তুই আমার টাহার গরম দিয়ে আসছিস, তুই আমার টাহার গরম দিয়ে আসছিস।
দেখ, এই টাহা দেখ, দেখ দেখ, আছে টাহা আছে তোর?
দাঁড়া আমি বাড়িতে এক করে টাহা আনছি।
তারা দেখি যাও তোমরা, এই সৌ মানে দিন কত সময় দাঁড়ায় ফেরা যায়, আধা ঘন্টা হয়ে গেল, এই এখনো তার খোঁজ নেই।
বন্ধু বন্ধু টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি, তুই হবে না?
না কি করি হয়েছি, ওই তো তুই বিশটা টাকা নাই, তো মক্কেলের দোকানের বোর্ডের টাকা।
আজ কি করা টাকা আইস বলি তুই এই ল্যাংটা কালের বন্ধুরা গেলি বলি আও।
দে দে দে, এই বিশটা টাকা না, বিশটাই চলবে না, আজকে বোর্ডটা বড় বোর্ড, তুই বিশটা চলবে না, তুই বাড়ি যা।
বন্ধু আজকে বেশি টাকা নাই বলে বিশ টাকা আজ বলি তোমার বাড়ি যেতে করছিস। বন্ধু তুই মনে হয় পুরোনো কথা ভুলে গেছিস। রাস্তায় একটা বিড়ির পাশা ফালি তোর অর্ধেক দিতে আমি খাতাম, আর তুই যখন ল্যাংটা ছিলি ছোট আটটি পারতিস নি, ওই সময় পায়খানা করলি ওই বদনাটা ধরতো কিটা আমি আমি ও ওই বদনা তো ডালি দিতাম, তাই তাই তুই সুস্থিস, সেই কথা তুই ভুলে গেছিস।
দোস্ত তুই আমার ছোট কলের কথা মনে করে দিলি, তা চল কি আর করা।
না আমি যাবো না, আমি যাবো না, তোর তোর সাথে আমি যাবো না, তুই যা চল যা।
তা তোর থাক, তোর যা লাগবে থাক, তুই থাক, তুই থাক, তুই তুই মারিস নে, মারিস নে।
কি করলি
এ আমি তো ইয়ার কি মারলাম লাঠি থো।
ওরে বন্ধু আমি তো আর কি মারতিলাম, তোর কি মারতে পারি আমি?
তা ওঠ ওঠ চল।
চল চল।